শ্রীধাম নবদ্বীপের গঙ্গা তীরে গোদ্রুম দ্বীপে সুকৃতি পরায়ণ দুই ভাই বাস করত, হিরণ্য দাস আর গোবর্ধন দাস। তাদের তিন ব্রত ছিল। প্রভাতে উঠে গঙ্গা স্নান, গঙ্গা জল পান, দ্বিতীয়ত হরিনাম জপ, তৃতীয়ত হরিবাসর তিথি মানে একাদশী তিথি নিষ্ঠা সহিত পালন। সেই ব্রতের জন্য স্বয়ং ভগবান তাকে কৃপা করবেন বলে স্থির করলেন। একদিন একাদশীর দিবসে মা নিমাইকে খেতে দিয়েছেন খই মুড়ি নাড়ু। মহাপ্রভু খায় না, সকাল থেকে কান্না। মা আরও কত কি দেয়, খায় না। শেষে নিমাইকে বলে, নিমাই কি খাবি? নিমাই বলে, মা হিরণ্য জগদীশের ঘরে আজ একাদশী, বিষ্ণু নৈবেদ্য রান্না করে তারা অন্ন রান্না করেছেন, ব্যঞ্জন করেছেন, ডাল করেছেন, শুক্তা করেছেন, ভাজা করেছেন, পরমান্ন চাটনি অনেক কিছু করেছেন, আমি সেইগুলো খাবো। এখন মা বলছে, আমার মাথার চুল পেকে গেল, এতদিন নবদ্বীপে বাস করলাম, আমি কে কোথাকার হিরণ্য জগদীশকে চিনতে পারলাম না, আর যার মুখ থেকে এখনো দুধের গন্ধ গেল না, সে আমাকে বলছে মা গোদ্রুম দ্বীপে হিরণ্য জগদীশ বাস করে, তার ঘরের থেকে আজ এই নৈবেদ্য এনে দাও। আরে বেটা, তুই তাদের চিনলেই বা কি করে, আর তাদের বাড়ি একাদশী নৈবেদ্য করেছি এত শব্দ জানলি কি করে? নিমাই বলে, অত শত জানিনি, আমি তাই খাবো। মা বলে, অত শত পারবো না, তুই আগে এক একদিন এক এক বাহিনা করবি, কখনো চাঁদ ধরবি, কখনো পাখি ধরবি, আমার ঘরের কত কাজ, চুপচাপ খেয়ে নে। মহাপ্রভু কাঁদতে কাঁদতে মধ্যাহ্নকাল চলে এলো। মালিনী দেবী ছুটে এসছেন, কি হয়েছে কি হয়েছে? মালিনী দেবীকে সব কথা খুলে বলছেন। মালিনী দেবী বলছে, আরে বাচ্চাও কি বোঝে, ঠিক আছে আমি দেখছি। খুঁজতে খুঁজতে গোদ্রুম দ্বীপে আজ স্রোতনী গঙ্গার তটে খুঁজতে খুঁজতে হিরণ্য জগদীশ পণ্ডিতের গৃহে উপনীত হলেন। তাদের গৃহে আজ জিজ্ঞাসা করছে, আচ্ছা পণ্ডিতদ্বয়, আপনাদের গৃহে কি আজকে শ্রী একাদশী ব্রত? বলে হ্যাঁ। আচ্ছা আপনারা কি এই এই দ্রব্য রান্না করেছেন আজ, বিষ্ণু নৈবেদ্য ভোগ দিয়েছেন কি? বলে হ্যাঁ, ঠিক এই এই বস্তুই করেছি। কিন্তু আপনারা কি করে জানলেন? ভক্ত, এনারা এমন ভজন করতেন গোপনে যে পাশের বাড়ির জন্য জানতেন না এনারা কেমন ভজনশীল, গোপনে ভজন করতেন। দেখো ভক্তগণ, ভজন কাউকে জানাবার জন্য নয়, ভজন নিবৃতে হৃদয়ের কোণে গৌর গোবিন্দকে জানাবার ধন। কি আমাকে জানলো, মান দিল, এটা ভজন নয়, এটাও এক প্রকার অনর্থ, যাকে বলে ভক্তি উত্থিত অনর্থ।
তাই কি করলেন, অমনি প্রভু বলে আমার সেই দ্রব্য চাই, সমস্ত বৃত্তান্ত বললেন। বলে এ তো অদ্ভুত বালক, চিনল কি করে আমাদের, আর জানলই কি করে আমাদের আজ উপবাস। সঙ্গে সঙ্গে সমস্ত কিছু নিয়ে আসছেন। আর এদিকে ভগবত কৃপাতে যোগমায়া দেবীকে ভগবান আদেশ করলেন, মালিনী দেবী মিশ্রের ঘর দেখিয়ে দিয়ে মালিনী দেবী ঘরে চলে গেলেন। আর শচীমা এবার গঙ্গাতে জল আনবার জন্য কলসি নিয়ে গঙ্গায় চলে গেলেন। ঘরে রইলেন শুধু আঙ্গিনায় বসে আছেন আলোকিত করে গৌর দুলাল। কোটি কোটি চন্দ্রের আভাকেও পরাভূত করে আঙ্গিনায় বসে গৌর সুন্দর বসে আছেন। আর এমন সময় শচীর অঙ্গনে আজ এই দুই সুকৃতি পরায়ণ দুই ভাই আসছেন, দূর থেকে দর্শন করছে যেন শচীমায়ের অঙ্গনে আজ কোটি কোটি চাঁদের মেলা বসেছে। এক চাঁদ নয়, কোটি কোটি চাঁদের মেলা বসেছে। এই দেখে আকর্ষিত হয়ে আসছেন। কাছে আসতে দেখেন তাদের আরাধ্য দেব স্বয়ং ভগবান শ্রী গোপালজিউ শ্রী চরণে লুটিয়ে পড়লেন। হরি প্রভু, তুমি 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 এই প্রকার লীলাবিলাস করছো হে নাথ। প্রভু বললেন, এ আমার গোপন লীলা, কাউকে বলো না। আর তোমরা আমার জন্ম জন্মান্তরের দাস, তোমার সঙ্গে আমি শ্রীধাম বৃন্দাবনেই এরূপ লীলা করেছিলাম। তোমরাও দুই ভাই একদিন যশোমতীর অঙ্গনে এসেছিলে, তোমাদের বস্তু আমি গ্রহণ করেছিলাম। আর শোনো শোনো, আজ তোমাদের বস্তু আমি নিতকাল খাই, দাও আমায়। আজ সেই বস্তু যেই না দিয়ে যে দুই ভাই আনন্দ করে প্রভুর মুখে তুলে দেয়, প্রভু মহা আনন্দে ভোজন করেন। আহা, কি দিব্য রূপ দেখো, ভক্ত ভগবানের মুখে তুলে দিচ্ছেন আর ভগবান আনন্দ করে সেবা করছেন। এই প্রকারে মা আসার সময় হয়ে গেছেন। মহাপ্রভু ইঙ্গিত দিলেন, যাও যাও এবার চলে যাও। মহাপ্রভু ইঙ্গিতে তারা প্রণাম করে চলে যাচ্ছেন। শচীমা দেখলেন যাবার কালে যে দুই দুই ভাই চলে যাচ্ছেন, ঘরে এসে দেখলেন নিমাই তো শান্ত, আর কোনো কান্নাকাটি নেই। মহাপ্রভু খিলখিল করে হাসছেন। মহাপ্রভুকে শচীদেবী বলছে, নিমাই আচ্ছা আজ এই বিষ্ণু নৈবেদ্য খেয়ে শান্তি হলো তো? বলে হ্যাঁ মা, শান্তি তো হলো, কিন্তু মা আরও শান্তি পেতাম যদি তুমি আমার এক কথা রাখতে। বলে কি কথা? মহাপ্রভু মাকে বলছেন, কবি কর্ণপুর তার লেখনীতে লিখেছেন, কদাপি মাতোর হরিবাসরে তয়া ন কর্জো মিবাদন মিত্তসৌ পুনঃ জগদ পশ্চাত্তনো যদি তং শচী সমাদদে নির্ভর ভাগ্য ভূষিতা। মহাপ্রভু কি বললেন? প্রভু কহে একাদশীতে অন্ন না খাইবে। মা একাদশীতে অন্ন খাবে না। শচী কি বললেন? শচী কহে না খাইব ভালোই কহিলা, সেই হতে একাদশী করিতে লাগিলা। সেই থেকে শচীমার ঘরে, জগন্নাথ মিশ্রের ঘরে নিত্য একাদশী ব্রত আবির্ভূত হলেন, আর কখনো ব্রত লঙ্ঘন করেননি। একাদশী ব্রত এমন নয়, অনেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করছেন যে প্রভু আগামী যে একাদশী ভৈমী ভীম একাদশী, তো এটাই তো নির্জলা থাকতে হয়। তো আমি বললাম সমস্ত একাদশী তো নির্জলা থাকার বিধান। তিনি আমাকে বলছেন না না, আমি ওই বছরে একটা একাদশী করি, ওটা একটু ভালো করে না জল খেটে থাকে। হা হা, সারা জীবন একাদশী করলাম না, আর একটা একাদশী করে নির্জলা করলাম, ঠাকুর প্রসন্ন হয়ে তোমার বাড়িতে একদম বাঁশরি বাজাবে। কদাপি নয়, এ অশাস্ত্রীয় কথা। অনেকে বলে থাকে আরে দেখো দেখো স্বামী করে না আমি কেন করব, যুগল হয়ে করব। তাদেরকে বলি তোমরা কি যুগল হয়ে এসেছিলে এ জগতে, না যুগল হয়ে আবার যাবা? এ সমস্ত অশাস্ত্রীয় সিদ্ধান্ত, ভ্রমিত হবেন না ভক্তগণ। স্বয়ং গৌর সুন্দর একাদশী ব্রত পালন করতেন। পুরীতে শ্রীমান মহাপ্রভুর হাতে একদিন একাদশীর দিবসে এক পাণ্ডা প্রসাদ দিলেন। মহাপ্রভু সেই প্রসাদকে সমগ্র দিন সমগ্র রাত্রি বন্দনা করলেন। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে, কিন্তু প্রসাদ গ্রহণ করলেন না। পর দিবসে পারণের সময়ে মহাপ্রভু সেই প্রসাদ গ্রহণ করে ব্রত সম্পন্ন করলেন। এটা প্রকৃত সিদ্ধান্ত। আপনি যে দেশে থাকুন, যে অবস্থায় থাকুন, রোগে থাকুন, শোকে থাকুন, যে অবস্থায় থাকুন না কেন, একাদশী নিত্যব্রত অবশ্যই পালন করতে হবে। ব্রত কাকে বলে? যা কদাপি লঙ্ঘন করা যায় না, অপতিত নিয়মকে পতিত হতে না দেবার নামই হলো ব্রত। যে নিয়ম কদাপি লঙ্ঘন হবে না। তাই একাদশী প্রত্যেকে পালন করবেন। আবার অনেককে দেখি যে নিজে একাদশী পালন করেন, নিজের ছেলের জন্য আবার হাঁড়ি ভরে ভাত রান্না করে দেয়, যা যা খেতে ভালোবাসে সেই দিন খাওয়ায়। আপনারা নিজেও যা জানতে পারছেন না, বুঝতে পারছেন না, এ ভালোবাসায় আপনি যে কি বিষ খাওয়াচ্ছেন তাকে, ভালোবেসে বিষ খাওয়াচ্ছেন।
শাস্ত্র তো বলছেন পিতা ন স্যাৎ মাতা ন স্যাৎ, পিতাও পিতা নয়, মাতাও মাতা নয়। যদি হরিভজনের শিক্ষা না দিয়ে যদি এই সংসারের মায়ার চক্র থেকে মুক্তিদান করতে না পারে, তো সে কিসের পিতা মাতা? কেউ না। অতএব সাবধান, নিজেরা ব্রত পালন করুন, সংসারে প্রত্যেককে ব্রত পালন করান। যে গৃহে একাদশীর দিবসে অন্ন আদি গ্রহণ করে, সেই দিবসে কি হয় জানেন? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের পাপ এসে তার ঘরে উপস্থিত হয়। যে গৃহে আমিষ ভক্ষণ হয়, মাছ মাংস খায়, একাদশী ব্রত পালন করে না, তাদের পিতৃপুরুষগণ যদি স্বর্গে উত্তীর্ণ হন, তবে স্বর্গ থেকে ধাক্কা মেরে তাকে নরকে ফেলে দেওয়া হয়। বলে কেন? তারা তো কোনো পাপ করেনি। তারা হাত জোর করে পিতৃপুরুষগণ কাঁদেন, বলে আমরা কি করেছি, আমাদের কেন স্বর্গ থেকে নরকে পাঠাচ্ছেন ঠাকুর? ভগবান বলে কেন পাঠাচ্ছি জানো তো? দেখো যে কেমন সংস্কার দিয়ে এসেছো তোমার সন্তান সন্ততিদের। যারা একাদশী ব্রত পালন করে না, যারা হরিনাম করে না, যারা অমাদ্য কুমেদ্য খায়, সেই দোষের জন্য তোমাদের এই অধোগতি। আর পিতৃপুরুষগণ যেই না নরক যন্ত্রণা ভোগ করতে লাগে, তারা যেই না কষ্ট পেতে শুরু করে, ওই সময় সংসারে পিতৃদোষ লেগে যায়। জানবেন, ভগবান রুষ্ট হলেও তাকে শান্ত করা যায়, পিতৃপুরুষগণ যদি রুষ্ট হন সহজে তাকে তৃপ্ত করা যায় না। পিতৃপুরুষগণ যদি অশান্ত হয়ে যান, সেই সংসারে মহামারী লেগে যায়, সোনার সংসার ছারখার হয়ে যায়, শ্মশানে পরিণত হয়ে যায়। তাই পিতৃপুরুষগণ তখন প্রসন্ন হন যখন ঘর বৈকুণ্ঠে পরিণত হয়, ঘরে হরিনাম সংকীর্তন হয়, ঘরে সকলে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পান, একাদশী ব্রত, বিষ্ণু ব্রত আদি পালন করেন, সকলে মিলে হরিনাম সংকীর্তন করেন, ঘরে গুরু বৈষ্ণবের চরণধুলি বরেন, ঘরে বছরে অন্তত এক দুদিনের জন্য হলেও হরি কথামৃতের বন্যা দ্বারা গৃহকে প্লাবিত করেন। তখন সেই পিতৃপুরুষগণ প্রসন্ন হন এবং ভগবত সেবার দ্বারা তাদের ঊর্ধ্ব ঊর্ধ্ব গতি হয়। তখন তারা প্রসন্ন হয়ে নিম্নে যারা বংশজগণ আছেন তাদের প্রতি আশীর্বাদ বর্ষণ করেন, আর পিতৃপুরুষগণের আশীর্বাদে তাদের জয় জয়কার হয়, অর্থ বিত্ত পুত্র পুত্র কন্যা প্রাপ্তি লাভ হয়, তাদের এই জগতে সম্মান মেলে, ধন মেলে এবং অন্তিমে ভগবত করুণাতে ভগবত ধাম মেলে।